Hello YT family, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি তো ভালো আছি। আর আজকে আমি কি শেয়ার করতে চলেছি এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো উইন্টারের পারফেক্ট ডিনার। তো এর জন্য আমি একটা মিডিয়াম সাইজ একটা চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে জল ছেঁকে, আর এই চিকেনের মধ্যে অনেক চর্বি ছিল, চর্বি আমি যতটা পেরেছি ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি যাতে ভেতরে মশলা ঢুকে। এর জন্য বেশি কিছু লাগে না। এই তো আমি 50 গ্রাম দই নিয়েছি। দইটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি যাতে একটু ঘন হয় দইটা, নইলে এমনি অনেকটাই পাতলা ছিল। আর এখানে আমি নিয়েছি 1 চামচ কাশ্মীরি চিলি পাউডার, 1.5 চামচ তান্দুরি চিকেনের মশলা নিয়েছি 1.5 চামচ, আর 1.5 চামচ নিয়েছি আদা রসুন বাটা। স্বাদ মতো নুন নিয়ে নিলাম। নুন একটু বেশিই লাগবে কারণ চিকেনটা একটু বড় সাইজের আছে, খুব বেশি বড় না, মিডিয়াম সাইজ। আর নিলাম 2 চামচ সাদা তেল। তো এখন আমি উপকরণগুলো নিয়ে নিলাম, ভালো মতো করে এই মিশ্রণটা বানিয়ে নিয়েছি। এই তো খুব ভালো মতো করে মিশিয়ে দিলাম মশলাগুলো। এখন এর মধ্যে আমি অ্যাড করব একটা পাতিলেবুর রস আর দেব কিছু ধনে পাতা। এখানে 1 চামচ ধনে পাতা কুচিয়ে অ্যাড করে দিলাম, চাইলে ধনে পাতা তোমরা স্কিপ করতে পারো। আর এখানে আমি একটা পাতিলেবুর রস অ্যাড করে দিচ্ছি। তো এই হলো তান্দুরি চিকেনের মশলা। খুব বেশি মশলা লাগে না, অল্প উপকরণ দিয়েই এটা হয়ে যায়। আর যদি তান্দুরি মশলা না থাকে কোনো ব্যাপার না, বাড়িতে যেই মশলা আছে এই মশলা দিয়েই অনায়াসে তান্দুরি চিকেন হয়ে যায়। তো আমার কাছে ছিল, আর আমি মাঝে মধ্যে তান্দুরি চিকেন বানিয়ে থাকি। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। এজন্য আমি সবসময় তান্দুরি মশলাটা রাখি। তো যারা তান্দুরি চিকেন কম খাও, তো তাদের ঘরে তো সাধারণত থাকে না, তো তাদের জন্য বলবো আমরা রেগুলার মশলা যে ইউজ করি এটা দিয়েই খুব ভালোভাবে তান্দুরি চিকেন রেডি হয়ে যায়। এই তো মশলা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই চিকেনটার ভেতরে উপরে সাইডে সব জায়গাতে হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি। এত ভালোভাবে লাগাতে হবে যাতে কোনো জায়গায় এমন না থাকে যে মশলা লাগেনি। মশলা কিন্তু না না লাগলে কিন্তু এই চিকেনটা ভেতরে মশলা ঢুকবে না, আর না ঢুকলে চিকেনটা অত বেশি টেস্ট হবে না। তো এটা যত ভালো মশলা লাগাবে, উপরে নিচে ভেতরে ভেতরে হাত দিয়ে লাগিয়ে নিতে হবে, কোনা কাঞ্চি সব জায়গাতেই লাগিয়ে নিতে হবে। তো এই তো আমি ভালো মতো করে চিকেনটাকে ম্যারিনেশন করে আমি 2 থেকে 3 ঘন্টা রেস্টে রাখবো। এটা রেস্টে রাখার খুব দরকার, কারণ চিকেনটা গোটা আছে, ভেতরে মশলা ঢোকার খুব দরকার। মশলা আমার লাগানো হয়ে গেছে, এখন আমি চিকেনটা সাইডে রেখে দিব। এখন আমি একটা গ্রিন চাটনি বানাবো। গ্রিন চাটনি এটার সঙ্গে আমি অ্যাড করব না, এটা খাওয়ার সময় আমি এই চিকেনে, তন্দুরি চিকেনের সঙ্গেই আমি পরিবেশন করব। তো এটা এই ধনে পাতাগুলো দেখে বুঝতেই পেরেছো এটা আমার টবের ধনে পাতা। তো এটা আমি ধুয়ে নিয়েছি, কাটার দরকার ছিল না, কারণ এই পাতাগুলো অনেক ছোট ছোট, ডান্ডি একদমই ছিল না, সামান্য একটু ছিল, আর অনেক কচি এই পাতাগুলো। তো এর সঙ্গে আমি 5 থেকে 6টা লঙ্কা নিলাম। এই লঙ্কাগুলো অনেক বেশি ঝাল, আর আমি একটু ঝালই চেয়েছি, ওই জন্য আমি লঙ্কাটা একটু বেশি নিলাম, আর রসুন নিলাম। তো এই চাটনিতে কিছুই লাগে না, লঙ্কা, রসুন, নুন আর লেবু লাগবে। লেবু বা যদি লেবু না থাকে, কাঁচা জলপাই থাকে বা পাকা জলপাই থাকে, যেটাই থাকে একটু অ্যাড করা যেতে পারে। তেঁতুল দিলে এটার কালারটা একটু কালচে টাইপের হবে, তেঁতুল আমি দেই না। যখন দেখি লেবু বা কাঁচা আম বা জলপাই না থাকে তখনই তেঁতুলটা ইউজ করি। তো আমার কাছে এখন লেবু আছে, আমি লেবুটাই ইউজ করব। এই দেখে বুঝতেই পেরেছো কতটা গ্রিন হয়েছে, কি সুন্দর লাগছে কালারটা, খুব সুন্দর লাগছে। আর ধনেপাতার চাটনি আমি অল টাইম পছন্দ করি। এই তো চাটনি আমার তৈরি হয়ে গেল। এখন আমি প্রথম আমি অর্ধেক লেবু দেব, যদি লাগে আরও অর্ধেক অ্যাড করে দিব। তো লেবুর রস দিলে এই কালারটা একটু লাইট হবে। তো এখন অনেক ডার্ক গ্রিন আছে, লেবুর রস পড়লেই এটা লাইট হয়ে যাবে। আর একটু নুন লাগবে, একটু নুন অ্যাড করে দিলাম। নুনটা নিজের উপরে, যে যেমন নুন খাবে টক খাবে সেরকম দিয়ে নেবে। তো আমি এখানে একটু ঝালটা বেশি ইউজ করেছি বলে আমি লেবুর রসটা একটু বেশি পরিমাণের মতো ইউজ করব। তো এই দেখতেই পেলে লেবুর রস পড়ার সঙ্গে সঙ্গেই এটা চাটনির কালারটা চেঞ্জ হয়ে গেল। তো এটা শুধু আমার ক্ষেত্রে না, যে কেউ হাতে বানালে এই কালারটা চেঞ্জ হয়ে যাবে, লেবু বা টক দিলেই কালারটা চেঞ্জ হয়ে যায়। তবে এখানে যদি আমি তেঁতুল ইউজ করতাম অতটা কালার লাইট আসবে না, একটু কালচে কালারই থাকবে। আর তেঁতুলটা আমি খুব কম খাই। একদম পারফেক্ট চাটনি হয়ে গেছে। এটা আমি সাইডে রাখলাম। ততক্ষণে আমি এটা রোস্ট করে নিচ্ছি।
এই তো আমি শিকে দিয়ে নিলাম। পা দুটো আমি সিলভার ফয়েল লম্বা করে ছিঁড়ে ওটা রোলের মতো বানিয়ে পা দুটো আমি একটু বেঁধে দিয়েছি, নইলে খুলে নিচে পড়ে যাবে। আমি এই একটু বড় সাইজ চিকেন শিকে যখন দিতে যাবে একটু এটা কঠিন কাজ হয়ে যায়, দুজনের হাত ছাড়া এটা অসুবিধাই হয়, দুজন থাকলে ভালো হয়, কেউ ধরবে আর কেউ পা দুটো বেঁধে নিবে। আর এটা আমি 180 ডিগ্রি সেন্টিগ্রেডে দিয়েছিলাম। এটা একটু টাইম লেগেছে ভেতরটা হতে, কারণ এটা একটু ওই যে বললাম একটু মিডিয়াম সাইজ আছে, ছোটোগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগে না। আমার 1 ঘন্টা 10 মিনিট লেগেছে এটা রোস্ট হতে। তো এটার যে মশলাটা ছিল বাড়তি মশলা, এটা আমি ওয়েস্ট করিনি, এখানে আমি ভুনে নিলাম একটু তেল দিয়ে। এই মশলাটা তান্দুরি চিকেনের সঙ্গে থাকলে যখন পুরি, পরোটা, রুটি যেটা দিয়েই খাবো আমরা, বা ব্রেড, এই মশলাটা থাকলে ভালো লাগে। তো এই তো মশলাটা আমি ভুনে নিয়েছি, কালারটা দেখো কত সুন্দর এসেছে। আমি তান্দুরি চিকেনে একদমই ফুড কালার ইউজ করিনি, আমি দেখিয়েছি, আমি এটাতে ইউজ করেছিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ। এই তো আমার হয়ে এসেছে, আমি নামিয়ে দিব। আর এখানে আমি বাটার গালিয়ে নিয়েছিলাম, এখন আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটার আমি হয়ে যাওয়ার পরেও আমি আরও ব্রাশ করব, পুরোটা একবারই ব্রাশ করব না, নইলে টপ টপ করে নিচে পড়বে, গলে যাবে। তো যারা প্রথমবার তান্দুরি চিকেন বানাবে আমার চ্যানেল ভিজিট করতে পারো। আমার চ্যানেলে আমি আগেও অনেকবার তান্দুরি চিকেনের রেসিপি দেখিয়েছি। এই তো আমি নামিয়ে দিয়েছি, হয়ে গেছে। শিকটা আমি বার করে দিলাম। দেওয়ার পরে আমি একটু কালারও দিয়েছি। কালার মিনস আমি গ্যাসের আমি একটু পুড়িয়ে নিয়েছিলাম কালারটা আসার জন্য। এই যে পোড়া কালারটা থাকলে একটু ভালো লাগে। আর আমি আবারও এখানে বাটার ব্রাশ করে দিলাম। আর এখন আমি এটা স্মোক দিব। এটার জন্য আমি কয়লা নিলাম, কাঠের কয়লা। কয়লাটা আমি এই তো একটা তাপাসি দিয়ে ধরে এটা আমি আগুন বানিয়ে নিচ্ছি। প্রথম খুব হিট করে নিতে হবে। তারপরে একটা ছোট বাটি এই যে সাইডে রাখলাম, এই বাটির উপরে আমি বাটার দিয়ে দিব। বাটার এক্সট্রা বাটার আমার লাগবে না, আমার যে বাটার বেঁচে গেছিলো এই যে ব্রাশ করেছিলাম ওই বাটারটাই আমি ইউজ করে নিচ্ছি। এটার উপরে দেওয়ার সঙ্গে সঙ্গে ধোঁয়াটা উঠবে, আর এই ধোঁয়াটাই খুব দরকার। এই যে আমি ঢেকে দিলাম, এটা আমি আধা ঘন্টা পরে ঢাকনা খুলে দিয়েছিলাম। দেওয়ার পরে এই তো আমি পরিবেশন করে দিয়েছি। আমার পারফেক্ট ডিনার রেডি। সঙ্গে আছে গ্রিন চাটনি, লেবু আর পেঁয়াজ লঙ্কা আমি সাইডে নিয়ে নিয়েছি। আর এখানে masala naan bread, masala naan bread recipe আমি আগে ছেড়েছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো। যারা আমার দেখোনি আমার চ্যানেল ভিজিট করতে পারো।
তো আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। এমন শীতের ডিনার যদি আমাদের মাঝে মধ্যেই হয়ে থাকে তো ভালোভাবেই জমে যায়। তো আমি তো এই শীতের সিজনে মাঝে মধ্যেই বানিয়ে থাকি। তো আমি একটু সামনে পিছনে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি আমার তান্দুরি চিকেনটা কেমন হয়েছে দেখতে। তো এটা বেশি টাইম লাগে না, আর অল্প উপকরণ দিয়েই, আমি যেটা প্রথম বলেছিলাম অল্প উপকরণ দিয়েই হয়ে যায়। আর এত ভালো তান্দুরি ব্রেড আমি বানিয়ে ফেলেছি, তোমরা দেখে হয়তো অবাক হয়ে গেছো যে কি করে এত ভালো তান্দুরি ব্রেড তৈরি হয়ে গেল। যারা দেখোনি তারা আমার চ্যানেলে ভিজিট করে এই ভিডিওটা প্লিজ দেখে নাও তোমরা, তোমাদের খুবই ইজি হবে বানাতে। যারা এরকম টাইপের ডিনার পছন্দ করো, একদমই বাইরে যেতে হবে না বা বাইরের থেকে অর্ডার করতে হবে না, বাড়িতেই ঝটপট তৈরি হয়ে যায়, খাটনি কম, সময় কম লাগে। আর আমরা তো অনেক এনজয় করছি এখন। আশা করি তোমরাও আমার ভিডিও দেখে খুব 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 বেশি এনজয় করছো। আর যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্টস করবে কেমন লেগেছে, ভালো না খারাপ দুটোই জানাবে প্লিজ, এটা আমার রিকোয়েস্ট।